দেশের বাড়ি?
আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে অন্য কিছু করতে পারি না, আমি তো একটা নতুন জায়গা আসছি, নতুন জায়গা দিয়ে যাইতেছি, আমার ননদের বাড়ি যাইতেছি। তো আমি এই রাস্তা দিয়ে কোনো সময় অবশ্যই আসি নাই, পাহাড় এলাকায়। তো যাইতেছি যেহেতু ভাবলাম যে সবার একটু শেয়ার করি। আমি বেড়াইতে যেতেছি, মানে তাদের বাড়িতে মৃত্যুবার্ষিকের খানা। আপনারা সবাই কেমন আছেন? ঈদ কেমন করছেন? ঈদ কেমন কাটাইছেন? আশা করি ভালো। আর প্রচুর বৃষ্টি, আমাদের এখানে প্রচুর বৃষ্টি হইতেছে। তো যে যেখানে আছেন সবার কমেন্টে মতামত জানাবেন। অ্যাকচুয়ালি ভিডিওগুলো কি খারাপ দিই না ভালো দিই তাও জানান না, আমার একটা দুঃখ যে ভালোও শুনি না খারাপও শুনি না। তো এই যে একবারে জঙ্গলের ভিতরে, হ্যাঁ, অবস্থা দেখছেন, পুরা জঙ্গল। এই যে জঙ্গলের মাঝখানে তাদের বাড়ি। এই যে বাড়িতে এসে পড়ছি। আঙ্কেল, ওই দিক দিয়ে নেন না গাড়াই, এদিক দিয়ে না তো ওই দিক দিয়ে তো যান, এদিক দিয়ে তো পিছল খাই পড়ে যাবো। এই যে একবারে পুরা জঙ্গল। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো আমি রাখতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। ওকে, আল্লাহ হাফেজ। ইয়া আল্লাহ, নামন।